রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে অঘ্রান মাসের সংক্রান্তি, একদম শেষের দিন। তাই আমাদের এখানে প্রচলন আছে যে এরকম চাল আর ডাল বেটে সরুচাকলি বড়া করা। আর এই যে লঙ্কাটা দেখাচ্ছি কেন বলো তো, কারণ এখানে লঙ্কা বাটাও হয়েছে। তো যখন আমি শেষের দিকে চালটা বাটছিলাম তখন আমি লঙ্কাও ওর সাথে বেটে নিয়েছি। আর এই বড় গামলার মধ্যে এটাকে এখন ঢালা হচ্ছে, তার নিচে দেখতে পেলে অনেকটা আদা বাটা। তো এই বড়া বানাতে গেলে এর মধ্যে দিতে হয় চাল আর কিছুটা দিতে হয় ডাল, সেটা হচ্ছে বিউলির ডাল। আর যারা একবারে এইগুলো বানাতে অপটু, যদি ভাবো যে তাওয়া থেকে এই বড়াটা উঠবে কি না, তারা চাইলে একটু পরিমাণে তোমরা মুগের ডালও ব্যবহার করতে পারো। তো এখানে দেখো মা এদিকে বানাতে শুরু করে দিয়েছে, আর কত সুন্দর একদম পেপারের মতো হয়ে উঠে পড়ছে। এগুলো দেখতে যতটা পাতলা হয়, বানানো যায় যতটা পাতলা করে, ততটাই কিন্তু খেতে আরও সুন্দর হয়। মোটা করে বানালে অতটা ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো ব্যাটারটার মধ্যে যেগুলো সবুজ সবুজ দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে ধনে পাতা। আবার এখানে কেমনভাবে বানাচ্ছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে ওই যে বেগুনের বোঁটা করে সামান্য তেল ব্রাশ করে নিতে হয়, আর তারপরে এক চামচ মতো ব্যাটার এখানে দিতে হয়। তারপরে যতটা পারবে এই তালপাতা দিয়ে চাড়িয়ে চাড়িয়ে এটাকে পাতলা করতে হয়। ওই যে বললাম, যতটা পাতলা করবে ততটাই কিন্তু খেতে সুস্বাদু লাগবে। আর এটা হচ্ছে ননস্টিকের তাওয়া, যার জন্য এটা সহজেই উঠে আসে। তোমরা যারা লোহার তাওয়াতে করবো ভাবছো তাদেরও কিন্তু কোনো চিন্তা নেই, একদম লোহার তাওয়াতেও খুব সুন্দরভাবে এটা উঠে আসে। এই যে দেখো চারিধার দিয়ে এটাকে তুলে নিতে হবে। হ্যাঁ, ব্যাটারটা দেওয়ার পর কিন্তু ওই তিরিশ সেকেন্ড মতো ঢেকে রাখতে হবে, তারপরেই তোমরা বুঝতে পারবে যে এটা হয়ে গেছে। আর এটা কিন্তু আর তাওয়ার উপরে সেকেন্ডবার মানে টার্ন করলে হবে না, ওটাকে নিয়ে একবারে থালার উপরে রাখতে হবে। একটা বড়ার ওপর আর একটা বড়া সেমভাবে চাপিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো আলাদা আলাদা থাকবে। আর এদিকে আমার বাবান সোনার কতটা পছন্দ হয়েছে সেটাও খাওয়া দেখেই বুঝতে পারছো। এতটাই ভালো লেগেছে যে ও কিন্তু শুধু শুধুই খেয়ে নিচ্ছে। এখন এবার সবার খাওয়ার পালা। গরম গরম বড়া না খেলে কি জমে বলো? ঠান্ডা হয়ে গেলে সেই মজাটা কিন্তু আসে না। গুলো ওদিকে শুধুমাত্র নলেন গুড় দিয়ে খাচ্ছে, আর আমরা এদিকে ক্ষীরের সঙ্গে একটু নলেন গুড় মিশিয়ে তারপর এটাকে একসাথে মিশিয়ে খাবো। আর দুধটা কতটা ঘন দেখেই বুঝতে পারবে, উপরে ঘি ভেসে গেছে। তো খেতে এতটাই টেস্টি হয়েছে কি বলবো, বাবানও কিন্তু খুব মজা করে করে খাচ্ছে। আর এই শীতের রাতে একটু এরকম বড়া পিঠে হলে একদম জমে যায়। তো চলো বাবানকে এখানে খাইয়ে নিই, ওর কিন্তু খুবই ভালো লেগেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, সবাই ভালো থেকো। রাধে রাধে।